স্ক্রিনে যেই ব্রিজটির ভিডিও আপনি দেখতে পাচ্ছেন এটা কোনো সিনেমা বা কাল্পনিক দৃশ্য নয়, বাস্তবেই ব্রিজটি তৈরি করে গোটা বিশ্বকে হতবাক করে দিয়েছে দেশটি। আজ এই ভিডিওটির মাধ্যমে পৃথিবীর ইতিহাসে তৈরি হওয়া এমন কিছু ব্রিজ আপনাদের দেখাবো যার একটিও এর আগে কোথাও দেখেছেন বলে মনে হয় না, কারণ এই ব্রিজগুলো যতটা অদ্ভুত ততটাই ভয়ানক। পুরো ভিডিওটি দেখে আপনিও বলতে বাধ্য হবেন, হ্যাঁ, আমাদের পৃথিবী সত্যিই একটা ইনক্রেডিবল জায়গা। চলুন দেখে আসি অদ্ভুত ব্রিজগুলো। ভেলুমার অ্যাকুডাক্ট। এই ব্রিজটিকে প্রথম দেখলে সকলেই অবাক হয়ে যাবে। এই ব্রিজটি দুটি অংশে বিভক্ত। নেদারল্যান্ডে অবস্থিত এই ব্রিজটির এক পাশে গাড়ি হঠাৎ করেই পানির নিচে গায়েব হয়ে যায়, আবার অন্য পাশ দিয়ে উঠে আসে। এটি সত্যিই অবাক করার মতো দৃশ্য। এই ব্রিজটিকে দেখে প্রথমে মানুষ বুঝতেই পারে না এটি কিভাবে তৈরি করা হয়েছে। আসলে এর এক পাশে যেই গাড়িগুলোকে দেখা যাচ্ছে এগুলো অন্য পাশ দিয়ে বের হওয়ার জন্য পানির নিচে একটি টানেল তৈরি করা হয়েছে। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন গাড়িগুলো কেন গায়েব হয়ে যায়। এটিকে দু হাজার দুই সালে তৈরি করা হয়েছে। এই ব্রিজটিকে যেই ইঞ্জিনিয়াররা তৈরি করেছে সে সত্যি প্রশংসা পাওয়ার যোগ্য। এই ইঞ্জিনিয়ার তো মানুষকে একেবারেই দ্বিধাদ্বন্দ্বে ফেলে দিয়েছে। লাগুনা গার্জন ব্রিজ। ব্রিজটি তার এমন গোলাকৃতির জন্য পুরো পৃথিবীতে পরিচিত। এই ব্রিজটিকে দূর থেকে দেখে মনে হবে গাড়ি হয়তো এক জায়গাতেই বারবার ঘুরতে থাকে, কিন্তু তা একেবারেই নয়। অনেকের মনেই প্রশ্ন জাগে এই ব্রিজটিকে এমন গোলাকৃতি দেওয়ার কি দরকার ছিল। আসলে এর এমন আকৃতির মূল কারণ হলো ড্রাইভার যেন অনেক বেশি স্পিডে গাড়ি চালাতে না পারে, ফলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কমে যাবে। তাছাড়াও এর নিচে থাকা নদী এবং আশেপাশের সৌন্দর্য উপভোগ করতে পারবে। এই ব্রিজটি তৈরি করতে এক বছর সময় লেগেছে। প্রতিনিয়ত এই ব্রিজের উপর দিয়ে হাজার হাজার গাড়ি যাতায়াত করে। Unbelievable floating bridge. এই ব্রিজটিকে কোনো যানবাহন চলাচলের জন্য তৈরি করা হয়নি, এটিকে শুধুমাত্র মজা করার জন্যই তৈরি করা হয়েছে। আর এটিকে চাইলে প্রয়োজন অনুযায়ী অন্য জায়গায়ও নিয়ে যাওয়া যায়। ফ্লোটিং ব্রিজ। চায়নার হুবাই শহরে অবস্থিত এই ব্রিজটিকে দেখে মনে হবে পানির উপর দিয়ে হয়তো সাপ ভেসে যাচ্ছে। পাঁচশো মিটার লম্বা এই ব্রিজটি আসলে একটি ট্যুরিস্ট স্পট। প্রতিদিন হাজার হাজার মানুষ এই জায়গাটি দেখার জন্য ছুটে আসে। এটিকে পাহাড়ের মাঝখান দিয়ে বহমান নদীর উপরে তৈরি করা হয়েছে। আর এখান দিয়ে যখন কোনো গাড়ি চলাচল করে তখন নদীর পানি যেন অপরূপ রূপে সেজে ওঠে। আর এই অসাধারণ জায়গায় ঘুরতে যাওয়ার আনন্দ কতটা অসাধারণ হতে পারে তা একবার কল্পনা করে দেখুন। আপনি কি এই জায়গাটিতে ভ্রমণ করতে চান? হ্যাঁ অথবা না, কমেন্টসের মাধ্যমে লিখে জানান। হেন্ডারসন ওয়েব ব্রিজ। সিঙ্গাপুরে অবস্থিত এই ব্রিজটি মাটি থেকে সাঁইত্রিশ মিটার উঁচুতে তৈরি করা হয়েছে। দু হাজার আট সালে এটিকে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয়েছে। প্রথম দেখায় আপনার কোনোভাবেই মনে হবে না এটি কোনো ব্রিজ। এর ডিজাইন সত্যিই অবাক করার মতো। এই ব্রিজটিকে দেখে মনে হবে হয়তো ব্রিজটি বাতাসে ভাসছে। অনেক মানুষ এই ব্রিজটিকে একটিবার দেখার জন্য সকাল সন্ধ্যায় বেশি ভিড় জমায়।
মার্চেন্ট স্কোয়ার ফুট ব্রিজ, লন্ডনে অবস্থিত এই ব্রিজের ডিজাইন সত্যি মুগ্ধ করার মতো। এই ব্রিজটি যে নদীর উপরে তৈরি করা হয়েছে সেখান দিয়ে যখন কোনো জাহাজ কিংবা বোট অতিক্রম করে তখন ব্রিজটিকে উপরে তুলে নেওয়া হয়, আর এটি যখন উপরে ওঠানো হয় তখন এটি পাঁচটি অংশে বিভক্ত হয়ে যায়, আর যখন নিচে নামানো হয় তখন আবার আগের মতো স্বাভাবিক হয়ে যায়। এটিকে দেখে কোনোভাবেই মনে হবে না এর ভেতরে এমন অসাধারণ ফিচার রয়েছে। রুই ব্রিজ, এটি ব্যান্ডিং ব্রিজ নামেও পরিচিত। এটি চায়নার জিয়াং সিটিতে অবস্থিত। একশো মিটার লম্বা এই ব্রিজটি একশো চল্লিশ মিটার উঁচুতে অবস্থিত। এই অদ্ভুত ব্রিজটি দেখতে যেমন সুন্দর তেমনি ভয়ানক। ব্রিজটি তৈরি হওয়ার পর এর ছবি আর ভিডিও ইন্টারনেটে অনেক ভাইরাল হয়েছিল। তবে এটি ভাইরাল হওয়ার পরেও মানুষ এটিকে রিয়েল বলে মনে করছিল না, তারা ভাবছিল এটি হয়তো ফটোশপ। কিন্তু তারপর যখন এর অনেক ছবি আর ভিডিও ভাইরাল হয় তখন মানুষ বিশ্বাস করতে শুরু করে। এই ব্রিজটিকে কতটা ইউনিক ডিজাইন দেওয়া হয়েছে তা তো দেখতেই পাচ্ছেন। তবে এটি অন্যান্য ব্রিজের মতো সমতল নয়, এর মধ্যে রয়েছে সিঁড়ি, যার সাহায্যে মানুষ যাতায়াত করতে পারে। দু হাজার বিশ সালে এই ব্রিজটিকে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয়। এই ব্রিজটিকে ডিজাইন করেছে steel structure expert Iana Salu. Flying drone bridge, নেদারল্যান্ডে অবস্থিত এই ব্রিজটিকে দু হাজার সালে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয়। এখানে খুবই মডার্ন টেকনোলজি ব্যবহার করা হয়েছে। এই ব্রিজের নিচ দিয়ে যে কোনো বড় আকারের জাহাজ কিংবা বোট যাতায়াত করতে পারবে। আর যখন বড় কোনো জাহাজ কিংবা বোট এর নিচ দিয়ে যাতায়াত করে তখন এই ব্রিজের উপরের অংশটি এইভাবে উপরের দিকে উঠে যায়, আর এই সময় ব্রিজের উপরে থাকা গাড়িগুলোকে থামিয়ে দেওয়া হয়। এরপরে ব্রিজটি পুনরায় আগের মতো হয়ে যায়। আর সবচেয়ে অবাক করার বিষয় হলো এই সম্পূর্ণ কাজটি একেবারেই সক্রিয়ভাবে হয়। আর ব্রিজটি পুনরায় আগের মতো হয়ে যাওয়ার পর গাড়ি ঘোড়া আবার আগের মতো চলতে শুরু করে, আর এর জন্য সময় লাগে মাত্র তিন মিনিট। প্রিয় দর্শক, এই ব্রিজগুলোর মধ্যে একটি ব্রিজ সম্পর্কে আপনি এর আগে কখনো জেনেছেন? হ্যাঁ অথবা না, কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। সবশেষে ধন্যবাদ।